This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিরোধী দলনেতা Suvendu Adhikari বাংলায় দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন। বর্তমানে তিনি বঙ্গ BJP র অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। বলা চলে BJP র কেন্দ্রীয় নেতৃত্বদের অধিকাংশই বা সংখ্যাগরিষ্ঠ নেতারা বিশ্বাস করেন যে এই বাংলায় যদি BJP ক্ষমতায় আসে তাহলে তা আসবে শুভেন্দু অধিকারীর হাত ধরেই। সেই শুভেন্দু অধিকারীর বঙ্গ রাজনীতিতে অন্যতম প্রধান অস্ত্র এই মুহূর্তে প্রবল হিন্দুত্ববাদ এবং তীব্র মুসলিম বিরোধিতা। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হিংসা এবং তীব্র মমতা বিরোধিতা, অন্ধ মমতা বিরোধিতা Suvendu Adhikari এই মুহূর্তে তার রাজনৈতিক পথ চলার ক্ষেত্রে অন্যতম অস্ত্র হিসাবে তৈরি করে রেখেছেন। অন্ধ মমতা বিরোধিতা করতে গিয়ে Suvendu Adhikari বহু মানুষের বিরোধিতা করেছেন। Suvendu Adhikari দুবার ভেবে দেখেননি কার বিরোধিতা তিনি করছেন, কাকে কাকে শত্রু বানাচ্ছেন। Suvendu Adhikari শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করে মুখ্যমন্ত্রী স্বপ্নে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্নতে বিভোর। আদৌ তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটযুদ্ধে পরাজিত করে, তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে মুখ্যমন্ত্রী হতে পারবেন কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ থাকলেও Suvendu Adhikari নিজের পথ বা নিজের লাইন থেকে এখনো পর্যন্ত নড়েননি বা সরেননি। তীব্র মুসলিম বিদ্বেষ এবং অন্ধ মমতা বিরোধিতা করতে গিয়ে তিনি রীতিমতো ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকেও বকলমে চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছেন। অপমান অপদস্থ বকলমে তিনি দ্রৌপদী মুর্মুকেও করে ফেলেছেন। পরিস্থিতি এমনই যে দ্রৌপদী মুর্মুর সঙ্গে সম্মুখ সমরের অবস্থা শুভেন্দু অধিকারীর। কিসের ভিত্তিতেই কথা বলছি সে নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখন নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। ভারতবর্ষের রাষ্ট্রপতি Droupadi Murmu, সাতষট্টি বছর বয়স্কা এই Droupadi Murmu উড়িষ্যার বাসিন্দা। বর্তমানে তিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি হলেও তার দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার রয়েছে। তিনি একজন ইন্ডিপেন্ডেন্ট বা নির্দল প্রার্থী হিসাবে কাউন্সিলর হয়েছিলেন। তার পরবর্তী সময় তিনি BJP তে যোগদান করেন। BJP এবং BJP জোট সরকারে তিনি দুবারের বিধায়ক নির্বাচিত হন এবং উড়িষ্যা সরকারের মন্ত্রীর দায়িত্বও সামলেছিলেন। যদিও দু হাজার নয় সালে লোকসভা ভোটে তিনি BJP র প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু তিনি পরাজিত হন। যাই হোক, তার পরবর্তী সময় তিনি ঝাড়খণ্ডের রাজ্যপাল হিসাবে দায়িত্ব সামলেছিলেন। বর্তমানে তিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি। সেই Droupadi Murmu গতকাল বাংলায় এসেছিলেন, কল্যাণী এইমসে এসেছিলেন। Droupadi Murmu র একটি ভাষণ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল, যেখানে তিনি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী গানটিকে কোট করে বাংলাবাসীদের অভিবাদন জানাচ্ছেন এবং একই সাথে তিনি জয় বাংলা স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে জয় বাংলা স্লোগান এবং তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায় সমার্থক। এই জয় বাংলা স্লোগানকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র বাঙালি বাদ নিয়ে বাংলা ভাষার পক্ষে, বাঙালিত্বের পক্ষে, বাঙালিদের পক্ষে এবং বাংলার পক্ষে আন্দোলনে নেমেছেন। জয় হিন্দ জয় বাংলা স্লোগানকে সামনে রেখে দু হাজার একুশে যেমন লড়াই হয়েছে, দু হাজার চব্বিশে লড়াই হয়েছে এবং বাংলা ভাষাকে সামনে রেখে এই জয় বাংলা স্লোগানকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের ভোট যুদ্ধেও অবতীর্ণ হতে চলেছেন, তা বলার কোনো অপেক্ষা কেউ করছেন না। সেই জায়গায় দাঁড়িয়ে BJP র প্রতীকেই দুবার বিধায়ক নির্বাচিত হওয়া এবং BJP দলের দীর্ঘদিনের সদস্য যিনি অতীতে ঝাড়খণ্ডের রাজ্যপালের দায়িত্বভার পালন করেছেন এবং বর্তমানে রাষ্ট্রপতি Droupadi Murmu, তিনিও জয় বাংলা স্লোগান দিচ্ছেন। শুনে নেওয়া যাক সেই অংশটা।
বাংলার ভাই বোনেদেরকে জানাই আমার শুভেচ্ছা, নমস্কার। একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি পড়বে ফাঁসি, দেখবে ভারতবাসী। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।
শুনলাম সেই অংশ। আবার উল্টো দিকে এই মুহূর্তে বাংলায় দাঁড়িয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে জয় বাংলা স্লোগানকে BJP তীব্র কটাক্ষ করছে। সুকান্ত মজুমদার থেকে হালফিলের শমীক ভট্টাচার্য, ওদিকে দিলীপ ঘোষ থেকে শুরু করে Suvendu Adhikari, অর্জুন সিং থেকে শুরু করে আদি নব্য সকল স্তরের BJP রা জয় বাংলা স্লোগান শুনলে রীতিমতো তেড়ে ফুড়ে যাচ্ছে, বাংলাদেশি পাকিস্তানি বলে দাগিয়ে দিচ্ছে, রোহিঙ্গা মুসলমান বলে দাগিয়ে দিচ্ছে। ইতিমধ্যেই গতকাল একটি ভিডিও সামনে এসছে, সকলেই দেখেছেন, শুভেন্দু অধিকারীর কনভয় যাচ্ছিল, সেখানে দাঁড়িয়ে আরামবাগের একজন সাধারণ মানুষ শুভেন্দু অধিকারীর গাড়ির সামনে জয় বাংলা স্লোগান দেয়। শুভেন্দু অধিকারী গাড়ি থেকে তীব্র ক্ষিপ্র মেজাজে বাইরে বেরিয়ে এসে সেই বাঙালি ভদ্রলোককে রোহিঙ্গা বলে অপমান করেন। পাল্টা সেই ভদ্রলোককেও শুভেন্দু অধিকারীকে বলেছে যে আমি রোহিঙ্গা, জয় বাংলা বলবোই। Suvendu Adhikari পাল্টা জয় শ্রীরাম স্লোগান দিলে সেই ভদ্রলোক পাল্টা জয় বাংলা স্লোগান দেয়। অর্থাৎ জয় বাংলা যারাই বলছে Suvendu Adhikari এবং BJP দের কাছে তারাই বাংলাদেশি, তারাই রোহিঙ্গা। চলুন সেই ভিডিওটা আগে একবার দেখে নেওয়া যাক।
জয় বাংলা,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম না, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে তোর বাবা মমতা, হটাও ইহা সে, হটাও ইহা সে, সালা পাকিস্তানি
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা আমরা তুলে নেবো, আমাকে চিনে না তো, মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে, চামড়া তুলে নেবো, হটাও ইহা সে।
দেখলাম সেই ভিডিও যেখানে জয় বাংলা স্লোগান দিলেই Suvendu Adhikari তেড়ে যাচ্ছেন এবং বলছেন রোহিঙ্গা বাংলাদেশি। আর এখানেই Suvendu Adhikari বকলমে অপমান করলেন Droupadi Murmu কে। Suvendu Adhikari বকলমে ইনডাইরেক্টলি Droupadi Murmu কেও বাংলাদেশি রোহিঙ্গা তকমা লাগিয়ে দিলেন। একটা সাধারণ মানুষ শুভেন্দু অধিকারীর কনভয় যখন যাচ্ছে তখন জয় বাংলা স্লোগান দিয়েছে, Suvendu Adhikari গাড়ি থেকে নেমে ক্ষিপ্র মেজাজে তাকে রোহিঙ্গা বলে তার দিকে তেড়ে গেছে। আর এদিকে Droupadi Murmu যখন জয় বাংলা বলছে তখন শুভেন্দু অধিকারীদের সেই সাহস নেই যে Droupadi Murmu কে গিয়ে বলে যে আপনি রোহিঙ্গা, কিন্তু ওই যে বকলমে জয় বাংলা বললেই সে রোহিঙ্গা, সে বাংলাদেশি। তাই Suvendu Adhikari এবং BJP র কথা অনুযায়ী আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি Droupadi Murmu, যিনি অতীতে BJP করেছেন, BJP র প্রতীকে জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন, বিধায়ক হয়েছেন, মন্ত্রী হয়েছেন, এর আগে একটি রাজ্যের রাজ্যপাল হয়েছেন, বর্তমানে আমাদের দেশের রাষ্ট্রপতি, প্রথম নাগরিক, তাকেও BJP র কথা অনুযায়ী রোহিঙ্গা বলতে হয়, তার কারণ তিনিও জয় বাংলা স্লোগান দিচ্ছেন। তাই শুভেন্দু অধিকারীরা অন্ধ মমতা বিরোধিতার ফলে কখন কাকে কিভাবে আক্রমণ করে ফেলছে তা নিজেরাও জানে না। আর এই অজ্ঞানতা আর এই না জানার জন্য Suvendu Adhikari সহ BJP র তাবড় তাবড় নেতারা বুঝতে পারছেন না বাংলায় যেই বাংলাবাদের হাওয়া বইছে, সেই বাংলাবাদের হাওয়ায় BJP র পায়ের তলার মাটি, BJP র সংগঠন অন্তঃশ্বাস শূন্য হয়ে পড়েছে, কঙ্কালসার চেহারা বেরিয়ে পড়েছে। যারা BJP করে তারাও এই মুহূর্তে ভাবছে বাংলায় এসআইআর হলে আমার নামটা ভোটার লিস্টে থাকবে তো। যারা BJP র হয়ে পোস্টার মারছে, পতাকা টানাচ্ছে, তারাও ভাবছে যে এসআইআর হলে আমার নামটা ভোটার লিস্টে থাকবে তো, সেই চিন্তায় তারা মগ্ন।
আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় একা মহিরুহ হয়ে ডাক দিয়েছে, কোনো মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না যতক্ষণ পর্যন্ত তো আমি আছি, বাংলায় এনআরসি করতে দেব না। তাই বাংলা ভাষা এবং অন্যান্য রাজ্যে বাংলা ভাষায় কথা বললে যে ধরনের আক্রমণ নেমে আসছে এবং এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে জয় বাংলা স্লোগান দিলে BJP সহ শুভেন্দু অধিকারীরা যেভাবে বাংলাদেশি এবং রোহিঙ্গা বলে আক্রমণ করছে, তার ফলে BJP র বাঙালি নেতা কর্মীদের মধ্যেও কিন্তু একটা বুক দুরু দুরু ভাব তৈরি হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে অন্ধ মমতা বিরোধিতার ফলে BJP বুঝতেও পারছে না বাংলায় কিভাবে পায়ের তলা থেকে মাটি সরছে বঙ্গ BJP র। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন বাঙালিরা কি আদৌ আগামী বিধানসভা নির্বাচনে BJP কে ভোট দেবে, নাকি সমস্ত কিছুকে সাইডে সরিয়ে রেখে বাঙালিরা এই BJP র কড়া হিন্দুত্ববাদের লাইনকেই আপন করে নেবে, ভবিষ্যতে যা হয় দেখা যাবে বলে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।